আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। লাইভ আপডেট নিয়ে চলে আসলাম। পোস্তগোলা শ্মশানঘাট হাটে এই মাত্র 5 ট্রাক গরু আনলোড হয়েছে। চমৎকার চমৎকার সব সুন্দর গরু আনলোড হয়েছে। লাল লাল, বেশিরভাগ গরুই লাল এবং সুঠাম দেহের গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু চলে আসছে ইনশাআল্লাহ। ঈদের আমেজ শুরু অলরেডি। এই গরু পাগলাদের জন্য এই মাঝরাতে আমরা এই লাইভ আপডেট নিয়ে আসলাম। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। খুবই সুন্দর সুন্দর গরুর কালেকশন চলে আসছে, আপনারা এনজয় করুন। ধন্যবাদ সবাইকে।
বড় বড় পাল মারি সব দিকে লাইক করবি। এটা পুরো আর অনেক লোক।
হ্যাঁ। কয়টা আনছো? কয়টা আনছো? দুইটা?
16টা।
16টা।
ফোনে চার্জ নাই। 15% চার্জ। এই খাইতে চার্জ দিতে।